নাম্বার পর্বটি দেখতে চাই, তাহলে কিন্তু নকল হিরো চার নাম্বার পর্বটি নিয়ে আসা হবে। এবং নকল হিরো চার নাম্বার পর্বটি সবার আগে দেখতে হলে গ্রামপল্লী ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর যদি না পারো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমরা যখন আমরা গ্রামপল্লী টিমের সকল নাটকগুলো আমরা সবার আগে আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো বন্ধুরা, তোমরা কে কোথায় থেকে দেখতেছো তাও কমেন্টে জানাও। বন্ধুরা, এখন বলে দেবো নকল হিরো নাটকটি কবে আসবে। নকল হিরো নাটকটি আসবে এই সপ্তাহের শেষের দিকে। অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমরা সবার আগে দেখতে পারবে। ধন্যবাদ সবাইকে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমরা নকল হিরো চার নাম্বার পর্বের জন্য অধীর আগ্রহে আছো। তোমাদের জন্য আজকের ভিডিওটি। তোমরা কিন্তু অনেকে কমেন্ট করো, আপু নকল হিরো চার নাম্বার পর্বটি কবে আসবে, আমি কি করলে সবার আগে দেখতে পারবো। সব কিছু জানিয়ে দেবো আজকের এই ছোট্ট আপডেট ভিডিওর মাধ্যমে। তার জন্য তোমরা যারা চ্যানেলে নতুন এসেছো এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি স্কিপ করে কিন্তু গিয়ে কমেন্ট করো। তোমরা আগে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে নকল হিরো চার নাম্বার পর্বটি কবে আসবে এবং তুমি কি করলে সবার আগে দেখতে পারবে। তো বন্ধুরা, নকল হিরো চার নাম্বার পর্বটি কবে আসবে আমি এখনই জানিয়ে দেবো। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে নাও। যারা তোমরা নকল হিরো তিন নাম্বার পর্বটি দেখোনি তারা এখনই গিয়ে দেখে আসো। আমার ভিডিওতে ডিসক্রিপশন আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে। আর নকল হিরো চার নাম্বার পর্বটি খুব শীঘ্রই আসবে। নকল হিরো চার নাম্বার পর্বের এডিটিংয়ের কাজ চলতেছে। তো তোমরা যদি নকল হিরো চার নাম্বার পর্বটি খুব তাড়াতাড়ি দেখতে চাও তাহলে এই ভিডিওতে বেশি বেশি লাইক করো এবং কমেন্ট করো যে আমরা নকল হিরো চার নাম্বার পর্বটি দেখতে চাই, তাহলে কিন্তু নকল হিরো চার নাম্বার পর্বটি নিয়ে আসা হবে। এবং নকল হিরো চার নাম্বার পর্বটি সবার আগে দেখতে হলে গ্রামপল্লী ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর যদি না পারো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমরা যখন আমরা গ্রামপল্লী টিমের সকল নাটকগুলো আমরা সবার আগে আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো বন্ধুরা, তোমরা কে কোথায় থেকে দেখতেছো তাও কমেন্টে জানাও। বন্ধুরা, এখন বলে দেবো নকল হিরো নাটকটি কবে আসবে। নকল হিরো নাটকটি আসবে এই সপ্তাহের শেষের দিকে। অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমরা সবার আগে দেখতে পারবে। ধন্যবাদ সবাইকে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমরা নকল হিরো চার নাম্বার পর্বের জন্য অধীর আগ্রহে আছো। তোমাদের জন্য আজকের ভিডিওটি। তোমরা কিন্তু অনেকে কমেন্ট করো, আপু নকল হিরো চার নাম্বার পর্বটি কবে আসবে, আমি কি করলে সবার আগে দেখতে পারবো। সব কিছু জানিয়ে দেবো আজকের এই ছোট্ট আপডেট ভিডিওর মাধ্যমে। তার জন্য তোমরা যারা চ্যানেলে নতুন এসেছো এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি স্কিপ করে কিন্তু গিয়ে কমেন্ট করো। তোমরা আগে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে নকল হিরো চার নাম্বার পর্বটি কবে আসবে এবং তুমি কি করলে সবার আগে দেখতে পারবে। তো বন্ধুরা, নকল হিরো চার নাম্বার পর্বটি কবে আসবে আমি এখনই জানিয়ে দেবো। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে নাও। যারা তোমরা নকল হিরো তিন নাম্বার পর্বটি দেখোনি তারা এখনই গিয়ে দেখে আসো। আমার ভিডিওতে ডিসক্রিপশন আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে।
আর নকল হিরো চার নম্বর পর্বটি খুব শীঘ্রই আসবে। নকল হিরো চার নম্বর পর্বের এডিটিংয়ের কাজ চলতেছে। তো তোমরা যদি নকল হিরো চার নম্বর পর্বটি খুব তাড়াতাড়ি দেখতে চাও তাহলে এই ভিডিওতে বেশি বেশি লাইক করো এবং কমেন্ট করো যে আমরা নকল হিরো চার নম্বর পর্বটি দেখতে চাই, তাহলে কিন্তু নকল হিরো চার নম্বর পর্বটি নিয়ে আসা হবে। এবং নকল হিরো চার নম্বর পর্বটি সবার আগে দেখতে হলে গ্রামপল্লী ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর যদি না পারো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমরা যখন আমরা গ্রামপল্লী টিমের সকল নাটকগুলো আমরা সবার আগে আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো বন্ধুরা, তোমরা কে কোথায় থেকে দেখতেছো তাও কমেন্টে জানাও। বন্ধুরা, এখন বলে দেবো নকল হিরো নাটকটি কবে আসবে। নকল হিরো নাটকটি আসবে এই সপ্তাহের শেষের দিকে। অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমরা সবার আগে দেখতে পারবে। ধন্যবাদ সবাইকে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমরা নকল হিরো চার নাম্বার পর্বের জন্য অধীর আগ্রহে আছো। তোমাদের জন্য আজকের ভিডিওটি। তোমরা কিন্তু অনেকে কমেন্ট করো, আপু নকল হিরো চার নাম্বার পর্বটি কবে আসবে, আমি কি করলে সবার আগে দেখতে পারবো। সব কিছু জানিয়ে দেবো আজকের এই ছোট্ট আপডেট ভিডিওর মাধ্যমে। তার জন্য তোমরা যারা চ্যানেলে নতুন এসেছো এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি স্কিপ করে কিন্তু গিয়ে কমেন্ট করো। তোমরা আগে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে নকল হিরো চার নম্বর পর্বটি কবে আসবে এবং তুমি কি করলে সবার আগে দেখতে পারবে। তো বন্ধুরা, নকল হিরো চার নম্বর পর্বটি কবে আসবে আমি এখনই জানিয়ে দেবো। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে নাও। যারা তোমরা নকল হিরো তিন নম্বর পর্বটি দেখোনি তারা এখনই গিয়ে দেখে আসো। আমার ভিডিওতে ডিসক্রিপশন আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে। আর নকল হিরো চার নম্বর পর্বটি খুব শীঘ্রই আসবে। নকল হিরো চার নম্বর পর্বের এডিটিংয়ের কাজ চলতেছে। তো তোমরা যদি নকল হিরো চার নম্বর পর্বটি খুব তাড়াতাড়ি দেখতে চাও তাহলে এই ভিডিওতে বেশি বেশি লাইক করো এবং কমেন্ট করো যে আমরা নকল হিরো চার নম্বর পর্বটি দেখতে চাই, তাহলে কিন্তু নকল হিরো চার নম্বর পর্বটি নিয়ে আসা হবে। এবং নকল হিরো চার নম্বর পর্বটি সবার আগে দেখতে হলে গ্রামপল্লী ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর যদি না পারো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমরা যখন আমরা গ্রামপল্লী টিমের সকল নাটকগুলো আমরা সবার আগে আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো বন্ধুরা, তোমরা কে কোথায় থেকে দেখতেছো তাও কমেন্টে জানাও। বন্ধুরা, এখন বলে দেবো নকল হিরো নাটকটি কবে আসবে। নকল হিরো নাটকটি আসবে এই সপ্তাহের শেষের দিকে। অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমরা সবার আগে দেখতে পারবে। ধন্যবাদ সবাইকে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমরা নকল হিরো চার নাম্বার পর্বের জন্য অধীর আগ্রহে আছো। তোমাদের জন্য আজকের ভিডিওটি। তোমরা কিন্তু অনেকে কমেন্ট করো, আপু নকল হিরো চার নম্বর পর্বটি কবে আসবে, আমি কি করলে সবার আগে দেখতে পারবো। সব কিছু জানিয়ে দেবো আজকের এই ছোট্ট আপডেট ভিডিওর মাধ্যমে। তার জন্য তোমরা যারা চ্যানেলে নতুন এসেছো এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি স্কিপ করে কিন্তু গিয়ে কমেন্ট করো। তোমরা আগে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে নকল হিরো চার নম্বর পর্বটি কবে আসবে এবং তুমি কি করলে সবার আগে দেখতে পারবে। তো বন্ধুরা, নকল হিরো চার নম্বর পর্বটি কবে আসবে আমি এখনই জানিয়ে দেবো। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে নাও। যারা তোমরা নকল হিরো তিন নম্বর পর্বটি দেখোনি তারা এখনই গিয়ে দেখে আসো। আমার ভিডিওতে ডিসক্রিপশন আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে। আর নকল হিরো চার নম্বর পর্বটি খুব শীঘ্রই আসবে। নকল হিরো চার নম্বর পর্বের এডিটিংয়ের কাজ চলতেছে। তো তোমরা যদি নকল হিরো চার নম্বর পর্বটি খুব তাড়াতাড়ি দেখতে চাও তাহলে এই ভিডিওতে বেশি বেশি লাইক করো এবং কমেন্ট করো যে আমরা নকল হিরো চার নম্বর পর্বটি দেখতে চাই, তাহলে কিন্তু নকল হিরো চার নম্বর পর্বটি নিয়ে আসা হবে। এবং নকল হিরো চার নম্বর পর্বটি সবার আগে দেখতে হলে গ্রামপল্লী ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর যদি না পারো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমরা যখন আমরা গ্রামপল্লী টিমের সকল নাটকগুলো আমরা সবার আগে আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো বন্ধুরা, তোমরা কে কোথায় থেকে দেখতেছো তাও কমেন্টে জানাও। বন্ধুরা, এখন বলে দেবো নকল হিরো নাটকটি কবে আসবে। নকল হিরো নাটকটি আসবে এই সপ্তাহের শেষের দিকে। অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমরা সবার আগে দেখতে পারবে। ধন্যবাদ সবাইকে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমরা নকল হিরো চার নাম্বার পর্বের জন্য অধীর আগ্রহে আছো। তোমাদের জন্য আজকের ভিডিওটি। তোমরা কিন্তু অনেকে কমেন্ট করো, আপু নকল হিরো চার নম্বর পর্বটি কবে আসবে, আমি কি করলে সবার আগে দেখতে পারবো। সব কিছু জানিয়ে দেবো আজকের এই ছোট্ট আপডেট ভিডিওর মাধ্যমে। তার জন্য তোমরা যারা চ্যানেলে নতুন এসেছো এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি স্কিপ করে কিন্তু গিয়ে কমেন্ট করো। তোমরা আগে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে নকল হিরো চার নম্বর পর্বটি কবে আসবে এবং তুমি কি করলে সবার আগে দেখতে পারবে। তো বন্ধুরা, নকল হিরো চার নম্বর পর্বটি কবে আসবে আমি এখনই জানিয়ে দেবো। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে নাও। যারা তোমরা নকল হিরো তিন নম্বর পর্বটি দেখোনি তারা এখনই গিয়ে দেখে আসো। আমার ভিডিওতে ডিসক্রিপশন আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে। আর নকল হিরো চার নম্বর পর্বটি খুব শীঘ্রই আসবে। নকল হিরো চার নম্বর পর্বের এডিটিংয়ের কাজ চলতেছে। তো তোমরা যদি নকল হিরো চার নম্বর পর্বটি খুব তাড়াতাড়ি দেখতে চাও তাহলে এই ভিডিওতে বেশি বেশি লাইক করো এবং কমেন্ট করো যে আমরা নকল হিরো চার নম্বর পর্বটি দেখতে চাই, তাহলে কিন্তু নকল হিরো চার নম্বর পর্বটি নিয়ে আসা হবে। এবং নকল হিরো চার নম্বর পর্বটি সবার আগে দেখতে হলে গ্রামপল্লী ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর যদি না পারো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমরা যখন আমরা গ্রামপল্লী টিমের সকল নাটকগুলো আমরা সবার আগে আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো বন্ধুরা, তোমরা কে কোথায় থেকে দেখতেছো তাও কমেন্টে জানাও। বন্ধুরা, এখন বলে দেবো নকল হিরো নাটকটি কবে আসবে। নকল হিরো নাটকটি আসবে এই সপ্তাহের শেষের দিকে। অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমরা সবার আগে দেখতে পারবে। ধন্যবাদ সবাইকে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমরা নকল হিরো চার নম্বর পর্বের জন্য অধীর আগ্রহে আছো। তোমাদের জন্য আজকের ভিডিওটি। তোমরা কিন্তু অনেকে কমেন্ট করো, আপু নকল হিরো চার নম্বর পর্বটি কবে আসবে, আমি কি করলে সবার আগে দেখতে পারবো। সব কিছু জানিয়ে দেবো আজকের এই ছোট্ট আপডেট ভিডিওর মাধ্যমে। তার জন্য তোমরা যারা চ্যানেলে নতুন এসেছো এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি স্কিপ করে কিন্তু গিয়ে কমেন্ট করো। তোমরা আগে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে নকল হিরো চার নম্বর পর্বটি কবে আসবে এবং তুমি কি করলে সবার আগে দেখতে পারবে। তো বন্ধুরা, নকল হিরো চার নম্বর পর্বটি কবে আসবে আমি এখনই জানিয়ে দেবো, তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে নাও। যারা তোমরা নকল হিরো তিন নম্বর পর্বটি দেখোনি তারা এখনই গিয়ে দেখে আসো। আমার ভিডিওতে ডিসক্রিপশন আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে। আর নকল হিরো চার নম্বর পর্বটি খুব শীঘ্রই আসবে। নকল হিরো চার নম্বর পর্বের এডিটিংয়ের কাজ চলতেছে। তো তোমরা যদি নকল হিরো চার নম্বর পর্বটি খুব তাড়াতাড়ি দেখতে চাও তাহলে এই ভিডিওতে বেশি বেশি লাইক করো এবং কমেন্ট করো যে আমরা নকল হিরো চার নম্বর পর্বটি দেখতে চাই, তাহলে কিন্তু নকল হিরো চার নম্বর পর্বটি নিয়ে আসা হবে। এবং নকল হিরো চার নম্বর পর্বটি সবার আগে দেখতে হলে গ্রামপল্লী ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর যদি না পারো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমরা যখন আমরা গ্রামপল্লী টিমের সকল নাটকগুলো আমরা সবার আগে আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো বন্ধুরা, তোমরা কে কোথায় থেকে দেখতেছো তাও কমেন্টে জানাও। বন্ধুরা, এখন বলে দেবো নকল হিরো নাটকটি কবে আসবে। নকল হিরো নাটকটি আসবে এই সপ্তাহের শেষের দিকে। অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমরা সবার আগে দেখতে পারবে। ধন্যবাদ সবাইকে।